নমস্কার বন্ধুরা, সুষমা কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন তো আমের সময়, আর ঝড় হয়েছে কালকে রাত্রে, আর ঝড়ে অনেক আম পড়ে গেছে গাছতলায়, সেখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। কুড়িয়ে এখন এই আমগুলো দিয়ে আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তা আমগুলো এখন কেটে ধুয়ে উনুনে সিদ্ধ করে নেব। তো উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, মেপে নিয়েছি জলটা, জলটা ফেলানো যাবে না। আবার কেটে রাখা আমগুলো দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমটা একদম নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর ডাল ঘোটা দিয়ে এইভাবে আমি ঘেটে নেব, ঘেটে আমি নেট দিয়ে ছেঁকে নেব। তো বন্ধুরা দেখুন, আমটা ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘেটে আমি নেট দিয়ে ছেঁকে নিয়েছি। আর এর যা একটা আঁশ মতন ছিল ওটা ফেলে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে আমি জ্বালিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, আমটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি প্রয়োজন মতন চিনি দিয়ে দেবো উপর থেকে। আপনারা আপনাদের আন্দাজ মতন চিনি দেবে, যে যেমন টক খেতে ভালোবাসে। তো এইভাবে আমি অনবরত নাড়াতে থাকবো। নাড়াচাড়া করতে করতে একটা গাঢ় ভাব হয়ে যাবে, পাতলা থাকবে না, একদম গাঢ় গাঢ় হয়ে যাবে। এইভাবে এর থেকে আরও মোটা হয়ে যাবে। তারপর আমি নামিয়ে নেব। তো দেখুন, যখন কড়াইতে দিয়েছিলাম কতটা হয়েছিল, আর এখন জ্বালিয়ে আমি একদম গাঢ় আর মোটা করে ফেলেছি। আর এখানে দুটো থাল নিয়েছি, থালে তেল মাখিয়ে নিয়েছি। আর এটা আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দুটো থালেই দেবো। তো এখন আমি থালে দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে পুরো থালাটা জুড়ে দিয়ে দেবো, দিয়ে রোদ্রে দিয়ে শুকিয়ে। তো বন্ধুরা দেখুন, কালকে আমসত্ত্ব দিয়েছি, সে আমসত্ত্ব তো আপনাদের দেখিয়েছি। আমসত্ত্বটা বানিয়ে আমি রোদ্রে দিয়েছিলাম পুরো দিন, আর রাত্রেবেলা ফ্যানের তলায় দিয়েছি। কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম থালের সাথে লেগে গেছে। এবার আমসত্ত্বটা তুলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। দাও মা। আর এখানে আমার মেয়ে বসে রয়েছে, তুমি করবে না, আমি করে দিই, তুমি আমি তুলে দিই। ধরো, দেখুন একবার কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা। একবার কাঁচা। তো বন্ধুরা, আমার এই কাঁচা আমের আমসত্ত্বটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো দেখা হবে পরের ভিডিওয়। টাটা।